এ হচ্ছে ফিশারিজ ট্রলার, এগুলো দিয়ে হচ্ছে সমুদ্রে মাছ ধরে। এই ছোট লঞ্চে করে সমুদ্রে যাত্রা একটু অ্যাডভেঞ্চার হবে। তো সবাই বন্ধু বান্ধব সবাই হ্যাঁ ভিতরে চলে গেছেন। এর মধ্যে হচ্ছে আমাদের চাচা, চাচা নিজেই লঞ্চ চালাবেন।
ইউটিউবে আমাদের বয়স হয় গোড়া সাইডে, হ্যাঁ গোড়া সাইডে বয়স হয়
তো মোটামুটি
লাইট
সবাই উঠে গেছে। বয়াও পর্যাপ্ত পরিমাণে আছে, কারণ যেহেতু লঞ্চ ছোটো। হ্যাঁ হ্যাঁ লাইভ লাইভ বয়া। তো
এই খাটের নিচে আছে বলে
এটাই না নিচে।
সে এটা হচ্ছে ইঞ্জিন ডেক, নিচে আমি উপরে উঠে গেলাম। এটা পাটাতন হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিকের। তো আমরা এখনই যাত্রা শুরু করব
যাত্রা শুরু করলাম। আসলে অনেক দিনকার সাধনা,
এটা কি পূর্বাঞ্চল নাকি ভাই?
দক্ষিণাঞ্চল।
মানে সুন্দরবনে কি পূর্ব অঞ্চল না এটা?
দক্ষিণাঞ্চল ঘুরবো আমরা।
হ্যাঁ, তো এখন সময় হচ্ছে দশটা পঁয়তাল্লিশ, আর খুবই গরম, আকাশে রোদ না থাকলে খুবই গরম।
কত মাছ ধরা ট্রলার দেখেন,
তো আমরা ছোট লঞ্চের সামনে বসে যাচ্ছি।
ওই চাচা ড্রাইভ করতেছে।
লঞ্চের মেশিনের শব্দ নাই কেন রে?
তো এই যে ছোট ছোট ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রলারগুলো এখান থেকেই সমুদ্রে যায়। তো এখান থেকে মাছ ধরতে সমুদ্রে যায়। দেখতে পাচ্ছেন এই যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন।
বানাইতে মনে হয় অনেক কষ্ট, দাম অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ, এটা তো প্রচুর গরম লাগে।
আমরা ধীরে ধীরে সমুদ্রের দিকেই যাচ্ছি, তারপরে সুন্দরবনে প্রবেশ করব। মোটামুটি আমাদের তিরিশ মিনিটের মতো সময় লাগবে।
আর হচ্ছে হচ্ছে আন্ধারমানিক নদী। তো এটা হচ্ছে আমরা খাপড়াভাঙ্গা থেকে বের হচ্ছি।
আর এটা খাপড়া ভাঙার দিয়ে বাইরে হইতেছে আমরা। হ্যাঁ, ঘুরে রং।
তো আমরা সুন্দরবনের খুবই নিকটে চলে আসছি।
সুন্দরবনের পূর্ব অংশ এটা ফাতরা বন, আমাদের লোকাল ভাষায় বলে।
এটা ফাতরার বন,
হ্যাঁ, সুন্দরবনের পূর্ব অংশ।
সুন্দরবনের পূর্বাংশ। এটা হচ্ছে ফাতরার বন,
আর সরকারি ভাষায় বলে টেংরাগিরি বন্যপ্রাণী অভয়ারণ্য।
টেংরাগিরি বন্যপ্রাণী অভয়ারণ্য।
নিচে নামা যাবে না, একজন নামবে না
এখনো যাই নাই,
তো
আঙ্কেল, নিচে নামা যাবে না, না এই নামা যাবে না নিচে। হ্যালো,
হ্যাঁ
নিচে নামা যাবে না, একটু বলেন তো, নিচে নামবে না, ঢেউ হবে একটু পরে, ঢেউ।
ভাই সামনে ঢেউ আছে, নিচে নামা যাবে না।
হ্যালো আঙ্কেল, ঢেউ হবে, উপরে উঠে আসেন। আসার সময় এখানে বসবেন না।
তো আমাদের এই আঙ্কেল ইনি হচ্ছেন এটা পরিচালনা করেন।
শাহজালাল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো আসবেন আপনারা সবাই কুয়াকাটাতে আসলে অবশ্যই
আমাদের মূলত নৌবিহার আর এই যে সুন্দরবনের, যে এখন তো সুন্দরবনে তিন মাস বন্ধ, দুই মাস আছে সামনে।
জি
আমরা এখন এই টেংরাগিরি বন্যপ্রাণী অভয়ারণ্যটা আমরা নিয়ে যাই, যাতে করে ম্যানগ্রোভ ফরেস্টার ইয়াটা স্বাদ এখানে পায়।
এখানে পায়
আর মূলত নৌবিহারটা মুক্ত বাতাস, অক্সিজেনের ওইটা ফ্যাক্টরি, আমরা সেখানে যাব, এক ঘন্টা থাকবো, তারপরে আমরা আস্তে আস্তে আবার এখানে চলে আসবো। অর্থাৎ তিন ঘন্টার জার্নি।
আবার চলে আসবেন। তো আচ্ছা আঙ্কেল, একটা বিষয় হচ্ছে যে আমরা যেহেতু বনে যাব, তো আমাদের এখানে সিকিউরিটির কোনো বিষয় আছে?
সিকিউরিটির ফরেস্টের লোক ওখানে আছে।
ওখানে থাকবে, কারণ যেহেতু বনের বিষয়
হ্যাঁ, ওখানে যেখানে ফরেস্টের লোকে অনুমতি আমাদের দেয় সেখানে আমরা যাব, রেভিনিউ দেব এবং আমরা ওখানে নামবো, এক ঘন্টা থাকবো।
ওখানে নামবেন।
হরিণ আছে, বানর, বনমোরগ, তারপরে কাঠবিড়ালি, শুকর, হ্যাঁ, আর গাছপালার যা আছে দেখেন, ওই ওই চোদ্দ বর্গ কিলোমিটারের যে বনটা, সে বনের ভিতরে বন্যপ্রাণী সব আছে, সবই আছে।
জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমি নাম বললে শেষ করতে পারবো না। রয়্যাল বেঙ্গল টাইগারটা এখানে নাই, কিন্তু আপনি কি দেখতে পাবেন এখন সেটা সেই ইয়াটার গ্যারান্টি দিতে পারবো না, কারণ একদিকে হলো বর্ষাকাল, আর আমরা যে যাই ছোট জায়গা, ওইখানে লোকজন যখনই যাই নামে, বন্যপ্রাণীরা একটু নিরাপদ আশ্রয় চলে যায়।
এখানে নেই, বন্য নিরাপদ আশ্রয় চলে যায়,
এই জন্য আমরা বলি যে আমরা নদী দেখাইতে পারবো, নৌবিহার করতে পারবো, বনবিহার করতে পারবো, কিন্তু বন্যপ্রাণী দেখাবো এখনই সেটা দেখাইতে পারবো আমরা একদিনের জন্য, অর্থাৎ সারাদিনের জন্য গেলে আমরা হরিণ, কুমির এটা দেখাইতে পারবো।
দেখাইতে পারবেন।
এই জায়গাটায় জাস্ট একটা ভিন্ন একটা এনভায়রনমেন্টে আমরা চলে আসলাম।
চলে আস। জি আমরা এখন তিন নদীর মোহনা পাড়ি দিয়ে এখন আমরা দ্বীপে যাব আমাদের।
তিন নদীর মোহনাটা পাড়ি দিয়ে আমরা ওই দ্বীপে যাব। আমরা ছিলাম পটুয়াখালী জেলায়, আমরা এখন বরগুনা জেলার তালতলী উপজেলার এই ইয়াটা টেংরাগিরি বন্যপ্রাণী অভয়ারণ্যে যাব।
ও এটা বরগুনাতে পড়ে গেছে।
জি, এটা আলাদা জেলা। এরপরে আবার নদী, আবার এইরকমের উপকূলের বন।
তো আমরা এখন বরগুনাতে প্রবেশ করছি।
উপকূলে ঘোরার উপায় এটা কি, এটা স্বাস্থ্যকর স্থান, এই জন্য আমরা এই নৌবিহারের আয়োজনটা করছি আপনাদের জন্য। এইগুলো তো আর মোটরসাইকেলে বা অন্যান্য কোনো এটা জানে হয় না, জানে হবে না।
তো ধীরে ধীরে আমরা এখন খালে প্রবেশ করব, এই ছোট্ট সরু খালের ভিতরে প্রবেশ করব।
হায় হায়, এরা কি করে জঙ্গলের মধ্যে? ও ওই যে কুয়াকাটায় মাঝে মাঝে ভিডিও দেখি, এই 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 জায়গাটা।
অ্যাকচুয়াল সুন্দরবনের ভিডিও। হুম, এদিক দিয়ে সবাই ঢুকে।
কেউ কেউ সস্তা সুন্দরবন
আমার ইচ্ছা করে না, আমি এদিক দিয়ে হাঁটা শুরু করবো, ওই পাশে ভিডিও করতে হবে, মোবাইলটা বের কর। আরে গাছ উঠে গেছে রে।
খালের ভিতরে পানি প্রবেশ করতেছে না? হ্যাঁ,
টাঙ্গাইল থেকে আসছেন ভাই?
পানি কি আসতেছে না প্রবেশ করতেছে? জোয়ারের সময় না না ভাটার সময় এখন? হ্যাঁ, এখন ভাটার সময়।
মধুপুরের ওই বাগানে ঢুকতে গিয়ে
তো আমরা হচ্ছে সোজা এই খালের দিকে যাব।
আমার তো ভিতরে রোডটা দেখেই ভয় পেয়েছি।
না না না, কোনো ভয় নেই আমরা সন্ধ্যা পর্যন্ত আড্ডা দিই,
ভিতরে এত দূর। এই জন্য তো সমস্যাটা। আপনারা আড্ডা দেন দেখে তো আমাদের জন্য সমস্যা। আপনারা আড্ডা দিতে গিয়ে তো আমাদের সর্বনাশ করে ফেলবেন।
হচ্ছে বনে প্রবেশ করলাম আমরা। এই দেখছে দেখতে পাচ্ছেন মাছ ধরা ছোট ছোট নৌকা।
আনারসের দাম
এনারা এখানে মধু সংগ্রহ করেন, মাছ ধরেন।
আমরা তো ভাই রংপুরে একশো টাকা কেজি
কেউ গোলপাতা সংগ্রহ করে,
কেজিও খাইছি রে ভাই।
বন্ধু বান্ধবের ক্ষেত আছে, পাঠাই দেয়।
ভাই মাছ আছে না মধু আছে? কিচ্ছু নাই।
মধু বাইতে
মধু বোতলে ভরতে থাকেন। এই মধু নিবো রে,
আমরা সুন্দরবনে ও পড়ছে তুই সুন্দরবন আর পড়ছে না।
হর্ন দেন না।
করি হ্যাঁ।
ও এই যে ভিডিও কর, কি ভিডিও কর, কি মজানি ফ্যাশন।
আমরা গহীন জলের মধ্যে ঢুকে পড়েছি।
আরে ভাই মুইসানে দেখ গোলা গোলা।
সুন্দরবন অনেক গহীন বন, কারণ গাছপালা দিয়ে পুরো ভর্তি। আপনি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখতে পারবেন না।
হ্যাঁ, একটু একটু
গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।
উপরে ওঠেন, ওখানে
দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে টেংরাগিরি সংরক্ষিত বন। এটা হচ্ছে কচ্ছপের অভয়াশ্রম। তো এই যে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন মধু সংগ্রহ করতে ভিতরে যাচ্ছেন। এই যে হাতে বালতি দেখতে পাচ্ছেন।
আমাদের তো সাদা সাদা একটা দেওয়া যায় এখানে।
তো আমরা এখানেই নামবো, এখান থেকে বনের ভিতরে প্রবেশ করব। এটা হচ্ছে আমতলী রেঞ্জ, বরগুনা, উপকূলীয় বন বিভাগ, পটুয়াখালী।
মাইরে দিও, মাইরে দিও, দি।
আমি নেমে গেছি টেংরাগিরি বন্যপ্রাণী অভয়ারণ্য। তো এখানে একটা মিষ্টি পানির পুকুর রয়েছে। তো ধীরে ধীরে আমি এখন একটু পুকুরের দিকে যাব। আর বৃষ্টি হওয়ার কারণে রাস্তাটা অনেক পিচ্ছিল হয়ে গেছে।
বন আর বন দেখবেন আপনি যে
চাচা, এখানে কি কি প্রাণী আছে চাচা?
এখানে এখানে দেখার আছে বানর, কাঠবিড়াল, হুয়ার, পাতি গাল, বন মোরগ, বড় বড় অজগর সাপ, ফড়িং। সামনে পড়বে দেখবেন, সামনে পড়বে না দেখতে পারবেন না।
চাচা, কোনোভাবে কি বাঘ এদিকে আসে?
না, কোনো দেখে এই বনের ভিতরে বাঘ নাই।
এই বনের ভিতরে কোনো বাঘ নাই,
না, বাঘ নাই, এই সিংহ নাই, হাতি নাই। এটা সুন্দরবনের পূর্ব অংশ ভাতরার বন।
ফাতরার বন।
হ্যাঁ হ্যাঁ,
তো আশেপাশে যে নদীগুলো আছে, এই বনের ওপারে যে নদী আছে, ওইখান থেকে বাঘ কখনো আসে না?
ওইখানে যে নদী হলো বঙ্গোপসাগর।
ও, ওটা হচ্ছে বঙ্গোপসাগর, মানে ওই সাগর পার হয়তো সে আসতে পারে না।
না,
আচ্ছা যাক, তাহলে আমাদের জন্য এটা নিরাপদ।
হ্যাঁ, নেব দেখতে পারে যে ওই যে যাইতে পারবেন না, সামনে কাদা, কাদা ভেঙে যাইতেন তার বিচে যাইতে পারবেন।
তাহলে আমরা একটু ঘুরে টুরে দেখতে পারবো। কাদা ভেঙে যদি যেতে চাই তাহলে বিচে যেতে পারবো। তো আমরা চেষ্টা করবো কাদা ভেঙে বিচের দিকে যাওয়ার।
সেটা আপনাদের উপরে সে কাটা কোটা হানতে পারে, মুড়ো টুড়া।
আচ্ছা, ওইখানে কি হেতাল কাটা আছে?
হ্যাঁ, আসেন, কেনা কি লাগবে ব্যানেরা বন দাদুরা
হেতাল কাটা আছে না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা এখন একটু পুকুরের দিকে যাব।
আইসেন, আসেন, বসেন।
এটা হচ্ছে মিষ্টি পানির পুকুর।
একের পুকুর, একের পানি, সবুজ পানি। না গোসল করি না।
চলেন চলেন ওইদিকে যাবো।